নমস্কার বন্ধুরা, বনশ্রী ভ্লগে সবাইকে স্বাগত। আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সাউথ ইন্ডিয়াতে থাকি, তার জন্য সেখানে কী কী খাবার হয় তাই সেই খাবারটা আমি বানাবো। ইডলি এখানে প্রচুর ভালো ফেমাস, তাই আমি এখানে চাল, ডাল আর মেথি ভিজিয়ে রেখেছি। আর এগুলো ভিজিয়ে রেখেছি দু তিন ঘন্টা ধরে। এরপরে ভেজানো হয়ে যাওয়ার পরে মিক্সারেতে পেস্ট করে নিয়েছি। আর এরপরে আমি এই ভাতটা দিয়ে দেব। আর কতটা কি নিয়েছি সবাই আমি বলবো। আমি এক বাটি চাল নিয়েছি, হাফ বাটি ডাল নিয়েছি, হাফ চামচ মেথি আর হাফ বাটি ভাত নিয়েছি। নিয়ে পেস্ট করে আমি কিন্তু আট ঘন্টার জন্য সারা রাত রেখে দিয়েছিলাম। তারপরে সকালে উঠে আমি ব্যাটারটাকে দেখছি কেমন হয়েছে, খুব সুন্দর ফুলে গিয়েছে। এরপর আমি নুনটা দিয়ে দিচ্ছি স্বাদ মতন। নুন দেওয়ার পরে আমি আর একটু একটা মাখিয়ে নেব। মাখানোর পরে কিন্তু হয়ে যাবে। আর এই যে দুটো তোমরা জিনিস দেখছো, এই দুটো জিনিসে ইডলি বানানো হয়। আর আমি এতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে দুটো জিনিসেই আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে কিন্তু আমি এগুলোতে ব্যাটারটা দিয়ে দেব। আর কেরালাতে এই জিনিসটা প্রচুর এখানে খায় এদের। সকাল হলেই ধোসা, ইডলি, পুট্টু এগুলো এদের খাবার সবসময় এরা কিন্তু বানায়। আর আমি সাউথ ইন্ডিয়াতে থাকি, তাই বানিয়েছি, প্রথমবার ট্রাই করেছি, খুব সুন্দর হয়েছে। আর তোমরাও কিন্তু এরকম বানিয়ে খুব খেতে ভালো লাগে, বানাতে পারো বাড়িতে। তারপরে আমি জল দিয়ে দিয়েছি প্যানতে, যতটা জল দিবার ওইখানে দাগ আছে ততটা পর্যন্ত দিতে হবে, দিয়ে দিয়েছি। তারপরে আমি এগুলো একে একে করে ব্যাটারটা দিয়ে দেব খাপে। এটাই চারটা খাপ আছে, আর আমার যটা প্রয়োজন ততটা খাপ বসেছি। আমার দুটো প্রয়োজন, তিনজন খাবো তিনটা করে, তাই দুটো বসিয়েছি। যদি তোমাদের আরও লাগে তার জন্য আরেকটা বসাতে পারো। এরপরে আমি ঢাকা দিয়ে টোয়েন্টি মিনিট রেখে দেবো, কুড়ি মিনিট। তারপরে কিন্তু আমার কুড়ি মিনিট হয়ে গেছে। এবার কিন্তু আমি খুলে নামিয়ে দেখবো হয়েছে নাকি, পুরো হয়ে গেছে। আর আমার ভিডিও যদি তোমাদের পছন্দ লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করতে একদম ভুলবে না। আর নতুন যদি হয়ে থাকো সাবস্ক্রাইবটা করে দিও। এরপরে আমি চাটনি বানানোর জন্য এখানে নারকেল নিয়ে নিয়েছি আর ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে চাটনিটা বানাবো। তারপরে তেল দিয়ে এতে ছক দেবো কালো জিরে, কালো সরষা আর লঙ্কা ফোড়ন দেবো। আর এই দেখো আমার ফাইনাল লুক। আর কেমন লেগেছে প্লিজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।